ঢাকা শহরের কোলাহল পেরিয়ে এক টুকরো প্রশান্তির খোঁজে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে প্রবেশ করলাম। বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্কটি রাজধানী ঢাকার গুলশান-২ এ অবস্থিত। পার্কটি দূতাবাস এলাকা সংলগ্ন একটি কমিউনিটি পার্ক। এটি গুলশান ট্যাংক পার্ক নামেও পরিচিত। পার্কটিতে বঙ্গবন্ধু কর্নার সহ একটি লাইব্রেরি রয়েছে। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কটিতে বয়োজ্যেষ্ঠ নারী পুরুষ, তরুণ তরুণী, শিশু কিশোর সবার জন্যই বিভিন্ন বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। পার্কটিতে সুবিন্যস্ত তিনটি পুকুর ঘাট, পুকুরের তিন পাশে তিনটি দর্শন ডেক সমৃদ্ধ একটি হাঁটার পথ রয়েছে। পার্কের প্রাণ চঞ্চলতার মাঝে এই বিড়ালের উপস্থিতি যেন এক মিষ্টি সংযোজন। আপনি যদি কখনো বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে আসেন, একটু খেয়াল করলেই দেখতে পাবেন কোনো বিড়াল পার্কে ঘুরে বেড়াচ্ছে বা গাছের নিচে রোদ পোহাচ্ছে। এই পার্কে শিশুদের খেলার জন্য রয়েছে বিভিন্ন রাইডার। পার্কটির সুসজ্জিত হাঁটা চলার রাস্তা ও প্রশস্ত খোলা জায়গা প্রাতঃভ্রমণকারীদের জন্য আদর্শ। পার্কটির পরিচ্ছন্নতা এবং সুরক্ষার দিকটি এখানে একটি বড় আকর্ষণ। প্রতিদিন পার্কটি পরিষ্কার রাখা হয় এবং নিরাপত্তার জন্য স্থানীয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে থাকে, যাতে ভ্রমণকারীরা নির্বিঘ্নে সময় কাটাতে পারেন।
প্রকৃতিগতভাবেই এই পার্কটি বেশ সমৃদ্ধ। পার্কটি বিভিন্ন প্রজাতির প্রায় ১৭০০টি বৃক্ষের সন্নিবেশে সজ্জিত। পার্কটিতে প্রতিটি হাঁটার পথ নির্মাণে বৃক্ষরাজির সংরক্ষণ এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্ক স্থানীয় বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম এবং অনুষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। সামাজিক সংগঠন এবং স্থানীয় এনজিওগুলোর আয়োজনে এখানে নিয়মিতভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার ও ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। পার্কটির অভ্যন্তরে একটি কফি হাউস রয়েছে, যেখানে আপনারা কফি ও হালকা নাস্তা উপভোগ করতে পারেন। জলাধারের উত্তর পশ্চিম ঢালে নির্মিত একত্রে ৪০০ মানুষের বসার গ্যালারি সুবিধা সম্মিলিত ঘাসে ঢাকা সবুজ একটি মুক্তমঞ্চ এমফিথিয়েটার রয়েছে। মুক্তমঞ্চটি জলাধারের উপর নির্মিত। জলাধারের মধ্যে একটি ফোয়ারাও রয়েছে। হাঁটার সময় ক্লান্ত হলে কিছু দূর পর পর জলাধারমুখী বসার বেঞ্চও চোখে পড়ল। পরিবার ও বন্ধুদের জন্য পার্কটি বনভোজন ও আড্ডার উপযুক্ত স্থান। পানীয় জলের তৃষ্ণা নিবারণের জন্য পার্কের পূর্ব ও পশ্চিম পাশে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা রয়েছে। পার্কে একটি সুন্দর বাংলাদেশের মানচিত্র রয়েছে। এটি পার্কের অন্যতম আকর্ষণ, যেখানে বাংলাদেশের ভৌগোলিক আকৃতি ফুটিয়ে তোলা হয়েছে। এটি শিশু কিশোর সহ দর্শনার্থীদের জন্য শিক্ষামূলকও বটে। পার্কটি সুন্দরভাবে ব্যবস্থাপনার অংশ হিসাবে সিসিটিভি কন্ট্রোল রুম রয়েছে। সেখান থেকে পার্কের প্রতিটি কর্নারে স্থাপিত সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পার্কটি সর্বক্ষণ নজরদারিতে থাকতে পারে।
বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ এর স্মৃতিকে সম্মান জানাতে এই পার্কটি বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্ক নামকরণ করা হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পার্কটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে। নিয়মিত পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনার ফলে এটি সবসময় পরিচ্ছন্ন ও মনোরম রয়েছে। এখানে তরুণদের জন্য একটি আউটডোর বাস্কেটবল গ্রাউন্ড ও একটি ব্যাডমিন্টন কোর্ট রয়েছে। আপনি যদি ঢাকার ব্যস্ততা থেকে একটু বিশ্রাম নিতে চান এবং প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই এই পার্কটি আপনার ভ্রমণ গন্তব্য হিসাবে রাখতে পারেন। সুষ্ঠু ব্যবস্থাপনা ও সচেতনতার মাধ্যমে পার্কটির সৌন্দর্য ও গুরুত্ব ধরে রাখা আমাদের সকলের দায়িত্ব। পরবর্তী ভ্রমণ ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।